ভূ—রাজনীতিতে Bangladesh ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একই সাথে ঝুঁকিপূর্ণ অঞ্চল হল শিলিগুড়ি করিডোর। এই SiliguriCorridor চিকেন নেক হিসেবে পরিচিত। একে আবার অ্যাকিলিস হিলও বলা হয়। এই চিকেন হিল হল ভারতের সবচেয়ে দুর্বলতম স্থান। শিলিগুড়ি করিডোর, যেটি ভৌগোলিকভাবে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার এবং প্রস্থ প্রায় বাইশ কিলোমিটার। মূলত ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। এই করিডোর যদি না থাকত, তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত আর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। শিলিগুড়ির অবস্থানগত বৈশিষ্ট্য লম্বাটে আকৃতির এবং Bangladesh, ভুটান ও নেপালের সাথে ভারতের আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন অঞ্চল হিসেবে গুরুত্বপূর্ণ হওয়ার কারণে একে করিডোর বলা হয়। ভারতের মোট প্রদেশ হল আঠাশটি। এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে আট প্রদেশ অবস্থিত। এগুলো হচ্ছে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি সাতটি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজনীতি থেকে অনেক দূরে এবং কাকতালীয় হলেও সত্যি যে ভারতের অংশ হওয়া সত্ত্বেও সাংস্কৃতিক দিক থেকে মিয়ানমারের সঙ্গে এসব অঞ্চলের মিল বেশি। রেল বা সড়ক পথে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই রাজ্যগুলিতে যেতে হলে শিলিগুড়ি দিয়েই যেতে হয়। এজন্য অনেকে একে গেটওয়ে অফ নর্থ ইস্ট বা উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বারও বলেন। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। ওই অংশকে আবার চীন তাদের অন্তর্গত হিসেবে দাবিও করে। Bangladesh স্বাধীন হওয়ার আগ পর্যন্ত এই করিডর অনেকাংশে অরক্ষিত ছিল। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়ে একটি প্রদেশে পরিণত হয়। এতে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বাড়ে। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি লাইন আছে। এই করিডোর প্রায়ই ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড পুরোপুরিভাবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। ভারতীয় সেনাবাহিনী মোতায়েনের মধ্য দিয়ে ভারত সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছে ওই করিডোরে। I B T V U S A, New York.